আজ রাজ্যের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজ ঘোষণা হলো রাজ্য সরকারের বার্ষিক বাজেট। আর এই বাজেট ঘোষণার সঙ্গে রাজ্যের লক্ষ লক্ষ মহিলার মুখে হাসি ফোটালো এক বড় সিদ্ধান্ত। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মাসিক অনুদান ৫০০ টাকা করে বাড়ানোর ঘোষণা করেছে রাজ্য সরকার। এই ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে আনন্দ উৎসব। তারই ছবি দেখা গেল উত্তর ২৪ পরগনার বাদুড়িয়া এলাকায়। বাজেট ঘোষণার খবর ছড়িয়ে পড়তেই বাদুড়িয়ার মহিলারা ঘর থেকে বেরিয়ে আসেন। হাতে আবির, হাতে মিষ্টি, একে অপরকে রাঙিয়ে তুলে ধরেন তাদের আনন্দ। কারো চোখে মুখে উচ্ছ্বাস, কারো কণ্ঠে স্বস্তির নিঃশ্বাস। মহিলারা বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তাদের জীবনে এক নতুন ভরসার নাম। প্রতি মাসে এই অর্থ সংসারের ছোট ছোট প্রয়োজনে বড় সাহায্য করে। বাদুড়িয়ার এক গৃহবধূ বলেন, আগে অনেক সময় সংসারে খরচ চালাতে সমস্যায় পড়তে হতো, এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে বাজার করা যায়, ওষুধ কেনা যায়। ৫০০ টাকা বাড়ায় আমাদের আরও সুবিধা হবে। অন্য এক মহিলা বলেন, এই টাকা আমাদের নিজের টাকা, কারো কাছে হাত পাততে হয় না, এটা আমাদের আত্মসম্মানের জায়গা। বাস্তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের গ্রামাঞ্চল মফস্বলে মহিলাদের আর্থিক স্বনির্ভরতা অনেকটাই বেড়েছে। বিশেষ করে যারা গৃহবধূ, যাদের নিয়মিত আয়ের কোনো ব্যবস্থা নেই, তাদের কাছে এই প্রকল্প এক বড় আশীর্বাদ। আজ বাজেটে ৫০০ টাকা বৃদ্ধির ঘোষণাকে তাই শুধুমাত্র অর্থনৈতিক সিদ্ধান্ত হিসাবেই দেখছেন না সাধারণ মানুষ। অনেকেই বলছেন এটা মহিলাদের প্রতি সরকারের আস্থা ও সম্মানের স্বীকৃতি। বাদুড়িয়ার মহিলাদের বক্তব্যে বারবার উঠে এসেছে মুখ্যমন্ত্রীর নাম। তাদের দাবি, মহিলাদের কথা যিনি ভাবেন, যিনি আমাদের পাশে দাঁড়ান, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চায়। অনেকেই বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তাদের রাজনৈতিক সচেতনতা বাড়িয়েছে। মহিলারা এখন নিজেদের অধিকার নিয়ে কথা বলছেন, সিদ্ধান্ত নিচ্ছেন। স্থানীয় এক প্রবীণ মহিলা বলেন, আমরা আগে ভাবতাম রাজনীতি পুরুষদের ব্যাপার, এখন বুঝেছি আমাদের জীবন বদলাতে রাজনীতির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। বাদুড়িয়ার রাস্তায় আজ শুধু আনন্দ নয়, ছিল আত্মবিশ্বাসের ছাপ। মহিলারা দল বেঁধে বলছেন, এই সরকার তাদের কথা শোনে, তাদের পাশে দাঁড়ায়। রাজনৈতিক মহলের মতে লক্ষ্মীর ভাণ্ডারে ৫০০ টাকা বৃদ্ধি আসন্ন দিনে রাজ্য রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে, কারণ এই প্রকল্পের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন রাজ্যের কোটি কোটি মহিলা। বিরোধীরা প্রশ্ন তুললেও মাঠের বাস্তব চিত্র বলছে, এই সিদ্ধান্তে খুশি সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা। বাদুড়িয়ার বাজার, পাড়ার রাস্তার মোড় সব জায়গাতেই আজ আনন্দ আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের মতে এই টাকা শুধু অর্থ নয়, এই তাদের সম্মান, তাদের স্বীকৃতি।
দিনের শেষে বলা যায়, আজকের বাজেট শুধু সংখ্যার হিসাব নয়, এটা বাংলার মহিলাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এক আবেগের গল্প। লক্ষ্মীর ভাণ্ডারের ৫০০ টাকা বৃদ্ধি নিয়ে বাদুড়িয়ার এই উচ্ছ্বাসই স্পষ্ট করে দিচ্ছে, রাজ্যের রাজনীতিতে মহিলাদের ভূমিকা দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে।
কি করছেন, কি কারণে?
আমরা এখানে আবির খেলছি এবং মিষ্টি মুখ করছি এই আনন্দে যে মমতা ব্যানার্জি ৫০০ টাকা লক্ষ্মী ভান্ডার বাড়িয়েছে, এতে আমরা খুব খুশি। আগে আমরা ১০০০ পেতাম, এখন আমরা ১৫০০ করে পাবো। আর আমরা ২০২৬-এ মমতা ব্যানার্জিকে আবার চাই।
আপনার নাম কি?
আমার নাম ফাতেমা খাতুন, আমি একজন ICDS helper.